নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখনও বাড়িতে আছি। আমি বাড়িতে আছি প্রায় এক সপ্তাহ। আমি গত শনিবার হঠাৎ করে আসছি, আজকেও আর একটা শনিবার। এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। এর মাঝে না আমি ভিডিও করতে পারিনি, একদিন শুধু একটু ভাঙা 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 ভিডিওটা দিছিল। একেবারেই হঠাৎ করে আমি আসছিলাম, যেটা বলার মতো না আমি কিভাবে আসছি। আমার 31st নাইটও ছিল না, 1 জানুয়ারি ছিল না, কাউকে কিন্তু আমি এখন অবধি উইশ করতে পারি নাই। যাই হোক, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। জানুয়ারি যে কোনো একটা সময় দিলেই হয়। মা এখন অনেকটা সুস্থ, প্লিজ সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, কারণ আমি এত দূরে থাকি, বললেই আসতে পারি না। সেটা আপনারা যারা দূরে থাকেন আপনারা সবাই জানেন, আমার আপুরা খুব ভালো করে জানে। আর গ্রামে এসে আমার গলাটার অবস্থা একটু 12টা বাজে গেছে। আমি চলে যাব আজকে এখান থেকে, খুবই মন খারাপ লাগতেছে। আমার যতটা মন খারাপ লাগতেছে বাড়ির সবার বেশি মন খারাপ, কারণ বাড়িতে আমি একটা মাত্র মেয়ে। যত কষ্টই হোক বাড়ি থেকে বের হই খুবই হাসি মুখে, যাতে কেউ কোনো ই না করে। তো এখন সকালবেলায় মোটামুটি সবার সাথে একটু কথাবার্তা বলে আমি 11টা নাগাদ বের হয়ে যাব, তাহলে ওখানে সন্ধ্যার দিকে আমি কুমিল্লা পৌঁছায় যাব। যাই হোক, চলুন তাহলে আমার বাড়ি, বাপের বাড়ি একটু শ্বশুর বাড়ির জার্নি।
বাড়ি যাওয়ার আগ মুহূর্তে তো মনটা খুবই বিষণ্ণতায় ভরা। জানেন আমাদের বাড়িতে না এইটা কেতকী ফুলের গাছ, সারা জীবন শুধু কেতকী ফুল আছে এটা জানতাম, এখন কাকি বলল এটা নাকি কেতকী ফুল। সাদা ফুলগুলো দেখতে না অনেক সুন্দরই লাগে। আর এই তো এদিকে ঘুরতেছি, দেখি কোনটারে নেওয়া যায়। কাকি এইমাত্র ফুল উঠাইয়া নিয়ে গেল, ঠাকুর পূজার সময় হয়ে গেছে। এই আসনটা একসময় আমার হাত পড়তো, এখন আর এখানে আমার হাতের কোনো ছোঁয়া নাই। কাকি বলতেছিল যে পর্দা কইরা দিতে, কিন্তু আর পারি নাই। এই তো রাধা কৃষ্ণ আছে কাকির ঘরে বিরাজমান। এগুলো দিছে মাকে রান্না করার জন্য আমার উপলক্ষে। আর সবাই বলতেছে বেগুনগুলো অনেক ভালো, মাও বললো তাই। তাই আমি বললাম একটু রান্না করো আর বাকিটা আমি নিয়ে যাব। আমাদের সরিষা খেতে সরিষা হয়েছে অনেক সুন্দর, মানে শাক আমি উঠাই নিয়ে আসছি। মাকে বললাম যে তোমার মতো করে একটু সরিষা শাক রান্না করে দাও, আমি রান্না করলে কিন্তু অত টেস্টি হয় না। তো বাড়ির গাছের বেগুন আর সরিষা শাক তো হবেই আমার জন্য মাস্ট। বললাম না আমার একটা ভাইয়ের ছেলের জন্মদিন আগামীকাল, তাই আজকে মাছ নিয়ে আসছি, এগুলো প্রসেসিং করে রাখবে।
খেয়ে দিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছি। আমার কাকাতো ভাইকে বলছিলাম, রিঙ্কু হচ্ছে এই বাকি ভিডিওটুকু করছে, আমার মনে আর চাইলো না ভিডিওটা করি, মাকে রেখে যাচ্ছি তো খুবই খারাপ লাগতেছে। আর এখনও কুয়াশা চারপাশে আচ্ছন্ন, এখন কিন্তু 11টা বাজে, কিন্তু মনে হচ্ছে যে না একেবারেই সকালবেলা। আমাদের এই রাস্তাটা কত ভালো, গাছ আছে চারপাশে আর রাস্তাটা এত ভালো, হেঁটে যেতেও না অনেক ভালো লাগে। ব্যাগ আছে বিদায় আমি ভ্যানে করে যাচ্ছি।
বাড়ি থেকে বের হয়ে পড়ছি, এখন টেকেরহাট আছি, গাড়িতে উঠবো। আর বাড়িতে বসে আর ভিডিও করার মতো সম্ভব হয়নি, তার জন্য আর কোনো ভিডিও করিনি। একটা দোকানে দাঁড়াইছি, দাদা ওই পাশে গেছে। হ্যাঁ, প্রতিবার যাওয়ার সময় অনেক মন খারাপ থাকে, এবার মন খারাপটা একটু বেশি। যাই হোক, আমি টেকেরহাট থেকে গাড়িতে উঠে গেছি, ঢাকার গাড়িতে, যাত্রাবাড়ির গাড়িতে আর কি। খুব বিষণ্ণতায় ভরতেছে, দুই ভাইয়া এসে গাড়িতে উঠাই দিয়ে গেল, বেশি সময় লাগবে না, শনিবার যেহেতু রাস্তায় জ্যাম কম হবে।
একটা সময় ছিল আমি পদ্মা নদীর উপর দিয়ে যাইতাম লঞ্চ, ট্রলার বা স্টিমারে করে, এখন যাই সেতুর উপর দিয়ে। তো একটুখানি ভিডিও করলাম, পাশে একটা ভাই ছিল, উনি বললো আমি করে দিই, না থাক দরকার নেই, আমি একটুখানি ক্লিপ নিয়েছি, নেমে যাব এখনই, ভালো লাগতেছে না। মায়ের কথা বারবার মনে হইতেছিল, মাও এবার সব থেকে বেশি কষ্ট পাইতেছিল, কি আর করার, যেতে হবে।
ঢাকা পৌঁছে গেছি, টিকাটুলিতে থেকে গাড়িতে উঠি আমি সবসময়ের জন্য। আর একটা সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমার বাসা টিকাটুলি ছিল, বোনের বাসা, এখানে আমি দীর্ঘদিন থেকেছি, বাট এখন আর যাওয়া হইতেছে না। আসার সময় রাস্তায় একটু জ্যামের কারণে অনেক বেশি দেরি হয়ে গেছে। ভাবছিলাম আগে আসলে বোনের বাসায় যাইতাম, এখন আর যাবো না। এখান থেকে গাড়িতে উঠবো, মিয়ামি গাড়িতে যাব। 10 মিনিট লেট গাড়ি, তার জন্য এখন অপেক্ষা করতেছি গাড়ির জন্য। গাড়িতে উঠে গেছি, গাড়ি এখন ছেড়ে দেবে, হয়তো বেশি সময় আমাকে ওয়েট করতে হবে না। গাড়ি একদম ফাঁকা, তারপরে টাইম টু টাইম চলবে যেহেতু। রাস্তাঘাট ফাঁকা থাকলে আমি খুব দ্রুতই পৌঁছায় যাবো কুমিল্লা।
জায়গাগুলো আমার খুবই পরিচিত জায়গা। এখান দিয়ে আমরা বিকেলে হাঁটাহাঁটি করতাম আমার ভাগ্নিকে নিয়ে, ভাগ্নাকে নিয়ে। সামনেই যেহেতু রাজধানী সুপার মার্কেট, কেনাকাটা তো এখান থেকেই বেশিরভাগই করা হইতো। এই তো ফ্লাইওভার উপর দিয়ে গাড়ি চলতেছে, একটু ফাঁকাই দেখলাম, হয়তো তাড়াতাড়ি চলে যাব।
আসার সময় আজকে কিচ্ছু পাই নাই, শুধু এই যে ভর্তাটা পাইছি এটা নিয়ে উঠছি। বেশ ঝাল, মামাকে বললাম যে ঝাল ঝাল করে বানিয়ে দিতে, পারফেক্টলি হয়েছে। 1.5 ঘন্টা লাগবে কুমিল্লা যেতে। স্যার এসে দাঁড়াবে আমাকে নেওয়ার জন্য আর কি। চলে আসছি, এখন ক্যান্টনমেন্ট আছে, আর কিছুক্ষণ পরেই আমি নামবো হচ্ছে যে কোটবাড়ি বিশ্ব রোড। এখানে স্যার এসে বসে গেছে। এই তো ক্যান্টনমেন্ট কাটাইতেছি, আর বেশি সময় লাগবে না আমার। এখন নামার প্রস্তুতি নিতেছি। বাড়িতে এসে মার সাথে বিস্তারিত কথা বলতে বলতে অনেকখানি সময় পার হয়ে গেছে। আমি এখন ফ্রেশ হয়ে আসলাম। দেখেন, একজন বাড়িতে একজনকে রাইখা যতই যাই, নিজের একটা গুছানো আর অন্যর একটা করা একটু অন্যরকমই লাগে। প্রত্যেকেরই নিজের একটা কমফোর্ট জোন আছে। তো এসে ভালোই লাগলো। আমার কয়েকটা ফুল ফুটছে, সেইটা দেখে বেশি ভালো লাগছে। তা আমি এখন আর এই বেলায় কিছু খাবো না। আমার বাপের বাড়িতে একটা নিয়ম আছে যে বাপের বাড়ি থেকে আইসা শ্বশুর বাড়িতে নাকি কিছু খাইতে হয় না, তাহলে নাকি শ্বশুর মানে ভাইয়াদের ধন সম্পদ কমে যায়। এটা মা কাকি সবাই করে, তো আমিও এটা করি। মা কিছু চাল দিয়ে দিছে সাথে, সেইটা রান্না করে খাবো। বলছিল মা যে একেবারে ভাত তরকারি সব দিয়ে দিই, আমি বললাম দরকার নাই, এত দূর যাবো নিতে ভালো লাগবে না। আর আমার শাশুড়িও খুব অপছন্দ এক জায়গা থেকে এক জায়গায় তরকারি ঠরকারি রান্না করে নিয়ে ভাত নিয়ে আর কি। দেখ আমার ফুল গাছগুলো যে খুব ভালো আছে, এইটাই আমার মনের সান্ত্বনা। গোসল করার কারণে প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, তার জন্য আমি একটু কফি খাবো, ভালো লাগতেছে না, হাত পা ঠান্ডা হয়ে আসতেছে একেবারে। সন্ধ্যাবেলা যে গোসল করলাম তার জন্যই হয়তো বা। মার জন্য না খুব মন খারাপ লাগতেছে। প্রত্যেকবার যে আসি অন্যরকম একটা এনার্জি থাকে, এইবার মনে হয় আমার এনার্জি লেভেলটা ডাউন হয়ে গেছে আমার মায়ের জন্য। কাউকে রেখে আসতে পারি নাই আমার মায়ের কাছে, এটা হচ্ছে সব থেকে বেশি কষ্ট লাগতেছে। রত্নাদির ইমার্জেন্সি পড়ে গেছে বিদায় আমাকে আসতেই হয়েছে, নতুবা আমার ইচ্ছে ছিল আমি আরও দুই একটা দিন থাকবো। দেখি এক মাস পরে আবার যাইয়া আমি দরকার হয় এক রাত থেকে আসবো।
এখানে খিচুড়ি বসাইয়া দিছি। মা ফোন করছিল, মার সাথে কথা বললাম, দাদার সাথে কথা বললাম। মা চাইছিল যে থাকি, কারণ বাড়ির সবাই, আমি অনেককে বলে আসি নাই, কারণ আমি গেছি বিদে আমার ভাইয়ের ছেলে জন্মদিনের আয়োজন করছে, ওরা ছোটো করে করে। বেসিক্যালি আমি কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারি না বিদায় ওরা এটা করছিল। এই জন্য এখন আমার সেই ভাইয়ের বউ আমাকে ফোন দিয়ে ইচ্ছে মতো বকলো, সাথে মা বললো থাকলেই পারতি। আমারও এখন মন খারাপ লাগতেছে, কারণ আমি চাই না কাউকে কষ্ট দিতে। রত্না দিদিকে বলাতেই উনি আসছে। পরিস্থিতি খুব খারাপ ছিল বিদায় আমি হুট করে চলে গেছিলাম, ওনা বলাতে উনি আসছে বিদায় আমার একটু কষ্টটা কম হয়েছে, নতুবা আমার আবার তাড়াতাড়ি চলে আসতে হইতো যদি রত্না দিদি না আসতো। পুরো এক সপ্তাহে উনি থাকলো, ওনাকে অনেক ধন্যবাদ। কারণ এগুলো ধন্যবাদ দিয়ে না তাদের ছোট করা উচিত না। এই সমস্ত ক্ষেত্রে সবাইকে সবসময় তো পাওয়া যায় না। এখানে আমার খিচুড়ি ডান, দেখি ওনারা যখন খাবে, একটু বেশি করে রান্না করছি। এই খিচুড়িটা আবার রত্না দিদি খুব পছন্দ করে, মাও পছন্দ করে, একটু বেশি করে রান্না করলাম যাতে ওনারা খেতে পারে। আর দেখি সারে গেছে বাইরে, উনি আসলে পারে পরে আমরা একসাথে খেয়ে নেব। এবার আমি বাড়ি থেকে কিছু আনি নাই, কিছু শুধুমাত্র একটা নারকেল আনছি, আর আমাদের গাছে এই সুন্দরী বেগুন হয়েছে আপনাদের দেখালাম, ওইগুলোকে আনছি। মনটা এত খারাপ, আনার ইচ্ছে ছিল একটু শাক, তাও আনি নাই। ঢাকায় ভাবছিলাম আমাদের বাসায় যাব, আমি এই জন্য দিদিকে ফোনও করি নাই। এবার কিছু আনি নাই একেবারে। তো আসার সময় দাদা হচ্ছে 2 কেজি রসগোল্লা কিনে দিছে, শুধু সেই 2 কেজি রসগোল্লাই আনছি। তো গোপাল রে এখন দিলাম। সকালে দিলেও পারতাম, কিন্তু রাতের বেলায় সবাই খাইতে চাইবে, বারণ করার কি দরকার, তার জন্য আগে গোপাল রে দিয়ে নিলাম। এখন যার যার মতো শেষে খাবে। তো খিচুড়ি তো হয়েই গেছে আগেই, এখন খাওয়ার পালা, সারে আসলেই খাবো। আমার না কেমন যেন একটু গ্যাস গ্যাস হয়েছে। আসার সময় গাড়িটায় আমার একটু কষ্ট হয়েছে বেশি, পাশের একটা লোক অসুস্থ হয়ে পড়ছিল, ওইটা দেখে আমারও বেশি অসুস্থতা লাগছে। তো এখন একটু গ্যাসের ওষুধ খাইলাম। আমি বেসিক্যালি ওষুধ বেশি খাই না, তারপরও খেলাম। তারপর এখন ভাত খাবো, ভাত তো না খিচুড়ি খাবো।